পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া হলদিয়া ডেন্টাল কলেজ বি ডি এস ও এমডিএস মোট একশো পনেরো জন স্টুডেন্টের হাতে সেরিমনি অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। হলদিয়া ডেন্টাল কলেজ দু হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়। সেই কলেজ দেখতে দেখতে অনেক স্টুডেন্ট কলেজ থেকে পঠন পাঠন করে সারা রাজ্যের সাথে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা ডাক্তারি করছেন এবং এলাকার দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েও এই কলেজ চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করেছেন। আজ হলদিয়া এইচআইটি কলেজে সেমিনার কক্ষে পোস্ট গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট মিলে মোট একশো পনেরো জন স্টুডেন্টের হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়, জানালেন কলেজের প্রিন্সিপাল উত্তম সেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকের কর্মসূচি হচ্ছে যে আমাদের আন্ডার গ্রাজুয়েট যারা পাঁচ বছর কোর্সটা করে তারা আজকে ডাক্তারি ডিগ্রি কমপ্লিট হলো, মানে পাবে, ইন্টার্নশিপ এক বছরে কমপ্লিট হয়ে গেল। সেরকম আমাদের বিরানব্বই জন স্টুডেন্ট যারা উনিশে ভর্তি হয়েছিল, এবছর কমপ্লিট করলো পাঁচ বছর, তাদের পাস আউট সেরিমনি। তার সঙ্গে একটা এমডিএস ব্যাচ যারা তিন বছর মাস্টার ডিগ্রি, মানে বিডিএস করার পর মাস্টার ডিগ্রি তিন বছর কোর্স, তারা তিন বছর কমপ্লিট করলো, তাদের পাস আউট সেরিমনি, এটাকে বলা হয় কনভোকেশন। অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এই সেরেমনিতে, বিডিএস অ্যাওয়ার্ড এবং এমডিএস অ্যাওয়ার্ড। তো total ninety two degree, total ninety two আর এদিকে তেইশ জন, ninety two under graduate and তেইশ জন post graduate master degree holder, আজকে তাদেরকে ডিগ্রি দেওয়া হলো।
এবছর নতুন করে কতজন ভর্তি হয়েছে?
এবছর নতুন করে ভর্তি হয়েছে বিডিএস এ একশো জন, এমডিএস এ ছাব্বিশ জন, সবগুলো ফিল আপ হয়েছে।
যতগুলো সিট ছিল সব কি কর্মসূচি নিচ্ছেন এই সকল ছাত্রছাত্রীদের?
কর্মসূচি নিচ্ছি বলতে আমাদের ডেন্টাল কলেজটা আপনারা যদি যান কখনো দেখতে পাবেন, গত দু বছরে আমাদের ডেন্টাল কলেজকে অত্যাধুনিক হিসাবে গড়ে তোলা হয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট মানে নতুন যা যা ইনস্ট্রুমেন্টস ইকুইপমেন্টস লাগবে সব আমাদের চেয়ারম্যান স্যার সেটাকে কিনতে পারমিশন দিয়েছেন। আমাদের কলেজ হচ্ছে প্রথম কলেজ যেটাতে সিবিসিটি বলে একটা X ray, that is C T scan of the, মানে মুখমণ্ডলের সিটি স্ক্যান, সেটা আমাদের কলেজ ওয়েস্ট বেঙ্গলের প্রথম কলেজ যেটা দু বছর আগে কেনা হয়েছে। আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এখন আছে মাইক্রোস্কোপ, একটা মাইক্রোস্কোপ কেনা হচ্ছে, সেই মাইক্রোস্কোপ দিয়ে আমাদের রুট ক্যানাল ট্রিটমেন্ট সাহায্য করে করতে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে পেশেন্ট এবং ছাত্রদের কাজ করার সময় সুবিধার জন্য almost all the departments are air condition now. এবং রিসেন্টলি আমরা আগামী তিন বছর তিন মাসের মধ্যে আমরা আরেকটা ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্ট কিনতে চলেছি, that will cost মোটামুটি নব্বই লক্ষ টাকা। সেই ইনস্ট্রুমেন্টটা কিনলে যে দাঁতের কালারের যে রেস্টোরেশনগুলো হয়, ক্যাপ, যেটা আমাদেরকে বাইরে থেকে কলকাতা থেকে করিয়ে আনতে হয়, সেই জিনিসটা কলেজেই হবে এবং হাফ খরচাতে হবে যেটা বাইরে আমাদের চেম্বারে যে খরচা হয় তার অর্ধেক খরচাতে সেটা আমরা করতে পারবো। মোটামুটি বলতে পারি আধুনিক ডেন্টাল ট্রিটমেন্টের জন্য যা যা ইনস্ট্রুমেন্ট ইকুইপমেন্ট লাগে ওইটা এসে গেলে আমাদের আর কিছু প্রয়োজন হবে না।
অ্যাওয়ারনেস হিসাবে কীভাবে কি পদক্ষেপ নেবেন?
অ্যাওয়ারনেসের জন্য আমরা মোটামুটি স্কুলগুলোতে ক্যাম্প করি। স্পেশালি আমরা যে স্কুলগুলোতে করি যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের প্রাইমারি স্কুল, যাদের আর্থিক অবস্থাটা একটু দুর্বল, তাদের জন্য ক্যাম্প করি। আমাদের ডাক্তাররা গিয়ে পড়ে তাদেরকে গার্জেনদেরকে ডেকে বোঝানো হয়। এবং আরেকটা জিনিস বলে রাখি, এই যে প্রাইমারি স্কুল বাচ্চাদের তাদের যে ট্রিটমেন্ট হবে তেরো বছর পর্যন্ত, যেখান থেকে ক্যাম্প থেকে যে পেশেন্ট আসবে তাদেরও ট্রিটমেন্ট সব ফ্রি হবে।
আপনারা কয়েকদিন আগে মোবাইল ভ্যান একটি ওপেনিং করেছেন,
হ্যাঁ, একটা মোবাইল ভ্যান আমরা ওপেনিং করে আমাদের চেয়ারম্যান স্যার ইনোগ্রেট করেছেন। সেই মোবাইল ভ্যানটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচা হয়েছে। সেন্ট্রালি এয়ার কন্ডিশন ভ্যান, তাতে দুটো ডেন্টাল চেয়ার আছে এবং তার সঙ্গে ট্রিটমেন্ট, ডেন্টাল ট্রিটমেন্ট করার জন্য যা যা আনুষঙ্গিক ইনস্ট্রুমেন্টস এবং ইকুইপমেন্টস লাগে সবই সেই ডেন্টাল ভ্যান আছে। ইভেন অডিও ভিজুয়াল আছে। অডিও ভিজুয়াল সিস্টেমে যেটাতে হচ্ছে সাধারণ গ্রামবাসীদের বোঝানোর জন্য যে ডেন্টাল ট্রিটমেন্টটা কেন দরকার, তারা কি কিভাবে সেটাকে যত্ন নেবে, সেগুলোর জন্য আমাদের অডিও ভিজুয়াল সিস্টেম আছে। ইভেন যদি কোনো গ্রামে ধরুন ইলেকট্রিসিটি নেই, তার জন্য গোটা ডেন্টাল ভ্যানটা আমাদের জেনারেটর চলবে, সেই জেনারেটর ডেন্টাল ভ্যানের মধ্যে ব্যবস্থা করা আছে।
কিন্তু গ্রামের ভিতরে তো আমরা তো এই ভ্যান তো ঢুকবে না।
হ্যাঁ, এইবার একটা প্রবলেম হচ্ছে, এটা তো ছোট একটা গাড়িতে করা সম্ভব নয়, কাজে গাড়িটা একটু বড় হবেই। আমরা যেটা ফোর টোয়েন্টি সিক্স সিটারের করেছি ওইটুকু এবার আমরা কি করতে পারবো, আমরা গ্রামে যতদূর যাওয়া যাবে যাবে, তারপরে আমরা যেটা মোটামুটি আমাদের চেয়ারম্যান স্যার বলেছেন গোটা দশেক গ্রাম পঞ্চায়েতের সাথে আমরা টাই আপ করবো। তাদের দায়িত্ব হবে যে ওই পর্যন্ত পেশেন্টদেরকে নিয়ে আসা, যদি সব ট্রিটমেন্ট পেতে চান, কারণ স্বাভাবিক গ্রামের সরু সরু রাস্তাতে সেটা ঢুকবে না, কিন্তু ওইটুকু আমার মনে হয় গ্রামবাসীরা করতে পারবেন একটা বিনা পয়সায় ভালো ট্রিটমেন্ট পাওয়ার জন্য।
অনেকেই বলছেন যে ডেন্টালে গেলে জুনিয়র ডাক্তারদের দিয়ে দিয়ে আপনারা প্রথম ট্রিটমেন্টটা করান,
না, এখানে প্রথম এখানে একটা কোশ্চেন হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা অবশ্যই দেখবে, কারণ জুনিয়র ডাক্তাররা যদি হাতে খড়ি এখানে যদি হাতে কলমে না শেখে তারা সিনিয়রটা হবে করতে। আমরা যখন ছিলাম আমরাও জুনিয়র ছিলাম। আপনি এই যে জুনিয়র ডাক্তার কথাটা আপনি দেখবেন যে এমন কোনো হাসপাতাল, ডেন্টাল বলুন মেডিকেল বলুন, হাসপাতাল ম্যাক্সিমাম চলে কিন্তু জুনিয়র ডাক্তারের দৌলতে। এই যে আপনি দেখলেন যে জুনিয়র ডাক্তাররা এতদিন ছিল না বলে হাসপাতাল সব গেল গেল রব উঠলো, তার মানেটা কি দাঁড়াচ্ছে? তারাই মেরুদণ্ড, কিন্তু তারা সব করে এটা ভুল। আমাদের এখানে যেটা করা হয় সেটা জুনিয়র ডাক্তারকে ডাইরেক্টলি ফ্যাকাল্টিরা দাঁড়িয়ে থেকে কাজ করায়। আমাদের কলেজে ফ্যাকাল্টি রেশিওটা খুব ভালো, যার জন্য এক একটা জুনিয়র ডাক্তারের পাশে ফ্যাকাল্টিরা দাঁড়িয়ে থেকে হাতে কলমে কাজটা শেখায়। কাজেই দেখবেন এখন দেখবেন আমাদের কলেজের রেপুটেশনটা কিন্তু আপনারা নিশ্চয়ই সাংবাদিক হিসাবে জানবেন, পেশেন্টের সংখ্যাও দেখুন এখন আমাদের সাড়ে তিনশো চারশো টাচ করে যাচ্ছে। কাজে এটা টাচ করছে কেন? নিশ্চয়ই উপকৃত হচ্ছে পেশেন্টরা, যার জন্য পেশেন্টরা আসছেন। কাজে জুনিয়র ডাক্তারদের তত্ত্বাবধানে, সিনিয়রদের তত্ত্বাবধানে কাজ করানো হয়।
মানে কোনো পেশেন্টকে জুনিয়র দেখার পর সিনিয়রদের দেখানোর পরই তারপর
অবশ্যই জুনিয়র দেখার পর পোস্ট গ্রাজুয়েট দেখবে, সিনিয়র দেখবে, দরকার হলে প্রফেসর মানে এইচওডিও দেখবে। কোনো যদি ক্রিটিক্যাল কেস থাকে সেক্ষেত্রে আমাদের হাতে কলমে এইচওডিরাই করে, প্রফেসররাও করে। এরকম কিছু নেই যে জুনিয়ররাই খালি করবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর উত্তম সেন, আমি হলদিয়া ডেন্টাল কলেজের প্রিন্সিপাল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।